দরজা তো দেখা যায় খোলাই।
দরজা তো খোলা থাকবই, কারণ অলটাইম কাস্টমারের যাতায়াত থাকে। আমরা শাহবাগী, তাই আমরা গন্ধ ছড়াই।
কিন্তু আপনি কি?
আমি তো সেই শাহবাগী যার সাথে আজকে আপনি সারাদিন থাকবেন।
গায়ে বিশ্রী গন্ধ আছে, কিন্তু চেহারা দেখে তো মনে হইতাছেন আপনি শাহবাগী।
ওয়েট আ মিনিট, টিপ দিতে ভুলে গিয়েছিলাম।
এইবার ঠিক আছে। তো কেমন আছেন আপনি?
আপনাদের দোয়ায় ভালো আছি।
দোয়া তো আমরা করি না।
<laughs> Good joke. আমরা শাহবাগী, তাই আমরা গন্ধ ছড়াই। চলেন ভিতরে যেয়ে কথা বলি। কাকা, আপনার একটু কষ্ট করে বিছানায় বসতে হবে, কারণ আমার বাসায় ভালো কোনো বসার ব্যবস্থা নাই তো।
বসার ব্যবস্থা নাই কে?
কারণ সবাই তো আইসা খালি শোয়।